তারের বেড়া ছিঁড়ে বাংলাদেশে ঢুকবো। জামাতপন্থীর বিরুদ্ধে কাঁটাতারের বেড়া ছিঁড়ে বাংলাদেশে ঢুকবো। কাঁটাতারের বেড়া ছিঁড়ে বাংলাদেশে ঢুকবো। যুদ্ধ ঘোষণা করতে হবে। ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। আজকে কৈলাসহরে আমাদের যে মনু ল্যান্ড কাস্টম, সেই মনু ল্যান্ড কাস্টমে বাংলাদেশের চিন্ময় প্রভু ব্রহ্মচারীকে গ্রেপ্তার করার প্রতিবাদে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। বাংলাদেশের হিন্দুদের উপর যে বর্বর আক্রমণ করা হচ্ছে, তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করছি এবং ভারত সরকারের কাছে আমরা দাবি রাখছি, আমাদের মনু ল্যান্ড কাস্টম দিয়ে বাংলাদেশ থেকে সমস্ত পণ্য আমদানি এবং বাংলাদেশের সমস্ত পণ্য রপ্তানি অবিলম্বে বন্ধ করতে হবে। এই মৌলবাদী সরকারকে কোনোভাবে সহায়তা যাতে দেওয়া না হয়, বিদ্যুৎ থেকে শুরু করে সমস্ত কিছু যাতে ছিন্ন করা হয়, বাংলাদেশের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবার জন্য আমরা সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা ভারত সরকারের কাছে, ভারতবর্ষের সনাতনী অংশের মানুষের স্বার্থে যে সরকারটা কাজ করছে, ভারতবর্ষের মোদির নেতৃত্বে সেই সরকারের কাছে আমরা সমস্ত সনাতনী অংশের মানুষের পক্ষ থেকে আমরা আহ্বান রাখছি, আমরা আবেদন রাখছি, আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। তাহলে আমরা ছেড়ে কথা বলবো না। হিন্দু হত্যা বন্ধ না হলে ছেড়ে কথা বলবো না। কাঁটাতারের বেড়া ছিঁড়ে বাংলাদেশ ঢুকবো। জামাতদের এক এক করে দেখবো। জামাতদের এক এক করে দেখবো। ভারত মাতা কি! জয় শ্রীরাম! সীমান্তে চুরি কারবারি বন্ধ করতে হবে। বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। বাংলাদেশের এই তালিবানদের বিরুদ্ধে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব। খ্রিস্টান সব এক হও। বিশ্বব্যাপী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা এক হও। জামাতের সন্ত্রাসবাদীরা হুঁশিয়ার। জামাতের সন্ত্রাসবাদীরা হুঁশিয়ার। সীমান্তের বিড়ি কারবারিদের বিএসএফ গ্রেপ্তার করতে হবে। ভারত বিরোধী সন্তানরা এক হও। বাংলাদেশের হিন্দুদের হত্যাকারীদের বিরুদ্ধে ভারতবর্ষের সব মানুষ এক হও। এই মৌলবাদের বিরুদ্ধে ভারতবর্ষের ভারত মায়ের সন্তানরা এক হও। হুঁশিয়ার, হুঁশিয়ার। অবিলম্বে চিন্ময় মহারাজকে ছাড়তে হবে। বিরুদ্ধে পুলিশ, বিএসএফ, সেনাবাহিনী এক হও। ভারত মাকে পুলিশ এক হও।
জিহাদিরা হুঁশিয়ার। বাংলাদেশের জিহাদিরা হুঁশিয়ার। বাংলাদেশের জিহাদিদের চামড়া।
শ্রীরাম।
এক হও। ভারতবর্ষের police, CSS, BR, BSF, CRPF, army সব এক হও। বাংলাদেশের সমস্ত পণ্য রপ্তানি বন্ধ করতে হবে।
আমরা।
ইউনিসের চামড়া, ইউনিসের চামড়া করতে হবে।
তুলে নেব আমরা।
ল্যান্ড কাস্টমের সমস্ত পণ্য রপ্তানি বন্ধ করতে হবে। চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে বিশ্বব্যাপী আন্দোলন চলছে। কৈলাসহরের
এই বাংলাদেশের হিন্দু ভাই, এই বাংলাদেশের হিন্দু ভাই, এই বাংলাদেশে একের পর এক হিন্দুদের মন্দির ভাঙচুর হচ্ছে কেন?
আমরা কি ভয় নাই, আমরা কি ভয় নাই।
পুলিশ, তুমি জবাব দাও। বাংলাদেশের হিন্দু ভাই, আমরা আছি, ভয় নাই। এই বাংলাদেশের জিহাদিদের চামড়া চিন্ময় বাবুর মুক্তি ঘোষণা করতে হবে। চিন্ময় বাবুর মুক্তি ঘোষণা করতে হবে। ডক্টর ইউনূসের চামড়া, ডক্টর ইউনূসের চামড়া, ডক্টর ইউনূসের চামড়া। মৌলবাদীর চামড়া, এই মৌলবাদীর চামড়া।
মহিলারা সেখানে আক্রান্ত হয়, তারই প্রতিবাদে আজকে কৈলাসহরের
এই ইউনূসের চামড়া।
নারীদের চামড়া।